Welcome to Dishari Exam Guide. প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার দু হাজার পঁচিশ থেকে ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্র থেকে দুই মার্কের গুরুত্ব প্রশ্নগুলির সমাধান। অবশ্যই অবশ্যই দুই মার্কের প্রশ্নের উত্তরগুলি একেবারে নির্ভুল উত্তরগুলো তোমাদের দেখে নিতেই হবে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক। তিন দাগে কি বলেছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। মোট ছটি প্রশ্নের উত্তর করতে হবে, বারো মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে বরাদ্দ। প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। তিনের এক নাম্বার প্রশ্ন, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? তাহলে তোমরা উত্তর দেখে নাও। বিভাগ গ, পেজ দুশো দুই। নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। ছটি প্রশ্নের উত্তর করতে হবে, বারো মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে বরাদ্দ। প্রথম প্রশ্ন তিনের এক, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? উত্তর, অপসারণ অপসারণ সৃষ্ট গর্ত বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপের সৃষ্টি হয়, অপসারণ সৃষ্ট গর্ত হলো তার মধ্যে অন্যতম একটি ভূমিরূপ। প্রবল বায়ুপ্রবাহের ফলে মরু অঞ্চলের কোনো স্থানের বিশাল পরিমাণ বালুকারাশি এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যায়। এর ফলে কখনো কখনো বিশাল এলাকা জুড়ে অবনমন প্রক্রিয়ায় বালি অপসারিত হয়ে সেখানে গভীর খাদ বা গর্তের সৃষ্টি হয়। তাহলে অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয় তোমরা জেনে নিলে। যাই হোক, একে কিন্তু অপসারণ সৃষ্ট গর্ত বা ব্লো আউট বলে। এবার দেখো, মিশরের সাহারা মিশরের সাহারা মরুভূমিতে সৃষ্ট কাতারা পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত। অথবাতে আছে দেখো, অথবাতে আছে হিমশৈল কি? উত্তর, হিমশৈল মহাদেশীয় হিমবাহের হিমরেখা সমুদ্রপৃষ্ঠ হওয়ায় কখনো কখনো হিমবাহের বিশাল আকার বরফের অংশ ভেঙে সমুদ্রের জলে এসে পড়ে ও জলে ভাসতে থাকে। এইরূপ সমুদ্রের জলে ভাসমান ও গতিশীল বিশাল আকার বরফের স্তূপকে হিমশৈল বলে। হিমশৈল মিষ্টি জল দিয়ে তৈরি হয়। হিমশৈলের মাত্র এক বাই নয় অংশ জলের ওপর ভেসে থাকে এবং আট বাই নয় অংশ জলে ডুবে থাকে। তিনের দুই নম্বর প্রশ্ন, চিনুক কি? উত্তর, চিনুক হলো এক প্রকারের স্থানীয় বায়ু। বসন্তকালে উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল থেকে প্রেরি অঞ্চলের দিকে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে চিনুক বলে। অথবাতে দেখো, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। উত্তর, মৌসুমি বায়ু ভারতের পশ্চিম উপকূলে বৃষ্টি নিয়ে আসে। মৌসুমি বায়ুর সময়কাল জুন মাসের শুরু থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত, একশো থেকে একশো কুড়ি দিনের মধ্যে হয়। এর আগমনের সময় স্বাভাবিক বৃষ্টিপাত হঠাৎ বৃদ্ধি পায় এবং কয়েকদিন ধরে অবিরাম চলতে থাকে। এটি মৌসুমি বায়ুর বিস্ফোরণ নামে পরিচিত। তিনের তিন নম্বর প্রশ্ন, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়? উত্তর, বর্জ্য পৃথকীকরণ পদ্ধতি। বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি হল বর্জ্য পৃথকী পৃথকীকরণ। এই জন্য কঠিন বর্জ্য পদার্থ সমূহকে দুই ভাগে ভাগ করা হয়, জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল এবং জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল। তাহলে এক, জৈব ভঙ্গুর পদার্থ, এর মধ্যে যেসব বর্জ্য পদার্থ অণুজীব বা আণুবীক্ষণিক আণুবীক্ষণিক বিয়োজক দ্বারা সরল পদা উপাদানে বিশ্লেষিত হয় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন শাকসবজির অবশিষ্ট, উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ প্রভৃতি। জৈব অভঙ্গুর পদার্থ, যেসব বর্জ্য পদার্থ বিয়োজক দ্বারা সরল উপাদানে বিয়োজিত হয় না বা জৈবিক পদ্ধতিতে ভাঙা যায় না, যুগ যুগ ধরে অবিকৃত অবস্থায় মাটিতে পড়ে থাকে, তাদের জৈব অভঙ্গুর পদার্থ বলে, যেমন প্লাস্টিক, কাঁচ, পলিথিন প্রভৃতি। অথবা দেখো, অথবাতে বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? উত্তর, বর্জ্যের পুনর্নবীকরণ রিসাইক্লিং অফ ওয়েস্ট, বর্জ্য পদার্থকে নতুন প্রকার প্রয়োজনীয় দ্রব্যে পরিণত করার প্রক্রিয়াই হলো পুনর্নবীকরণ। বর্জ্যের পুনর্নবীকরণ প্রক্রিয়ায় কাগজের বর্জ্য, প্লাস্টিক বর্জ্য, কাচের বোতলের বর্জ্য, ফলের রসের ক্যান ইত্যাদি দ্রব্যের পুনর্নবীকরণ করে বর্জ্যের পরিমাণ হ্রাস ও নিবারণ করা যেতে পারে। যেমন জৈব আবর্জনাকে জৈব সারে পরিণত করে বাড়ির বাগানে ব্যবহার করা যায়, পুরনো খাবারের কাগজ থেকে কাগজের মণ্ড তৈরি করা বা কাগজের ঠোঙা তৈরি করা যায় ইত্যাদি। তিনের চার নম্বর প্রশ্ন, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো। উত্তর, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম হলো কর্ণাটক মালভূমির পশ্চিমে উঁচু নিচু ঢেউ খেলানো ভূমি হলো মালনাদ এবং পূর্বের প্রায় সমতল ভূমি হলো ময়দান। অথবা বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি? উত্তর, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্যগুলি হলো শুষ্ক ঋতুতে জলের যোগান, আর্দ্র ঋতুর সময় বা বর্ষাকালে বৃষ্টির জল সংরক্ষণ করলে পরবর্তীকালে অর্থাৎ গ্রীষ্মকালীন বা শুষ্ক ঋতুতে জলের সমস্যা লাঘব হয়। পরিবেশ সংরক্ষণ ও বাস্তুতন্ত্র রক্ষায় পরিবেশ সংরক্ষণ ও বাস্তুতন্ত্র রক্ষায় প্রকৃতির জলভাণ্ডার সমৃদ্ধ রাখা প্রয়োজন। তিনের পাঁচ নম্বর প্রশ্ন, ধাপ চাষের গুরুত্ব কি? উত্তর, ধাপ চাষের গুরুত্ব। ধাপ চাষে ভূমিক্ষয় রোধ এবং জমির উর্বরতা ধরে রাখা, তার সাথে জমিকে কাজে লাগিয়ে প্রয়োজনীয় শস্য উৎপন্ন করা। অথবা অথবাতে আছে ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? উত্তর, ধারণযোগ্য উন্নয়ন বলতে বোঝায় এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর জন্য পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদকে রক্ষা করে। এটি অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশ পরিবেশগত দিক থেকে সমন্বিত উন্নয়নকে নির্দেশ করে। তিনের ছয় নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? উত্তর, মহাকাশ থেকে কৃত্রিম উপগ্রহ দ্বারা দূর সংবেদন প্রক্রিয়ায় বৈদ্যুতিনভাবে সংগৃহীত পৃথিবী পৃষ্ঠ ও বায়ুমণ্ডলের ছবিকে উপগ্রহ চিত্র বলে। অথবাতে আমরা দেখে নিই, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। উত্তর, ভূমিরূপের কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলির মধ্যে সমন্বয় সাধন করে যে প্রকার সমন্বয় সাধন করে যে প্রকার মানচিত্র প্রকাশ করা হয় তাকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলে। এই প্রকার মানচিত্রে ভূপ্রকৃতি, নদ নদী ও জলাশয়, উদ্ভিদ, জনবসতি, খনিজ সম্পদ, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা নানান প্রচলিত প্রতীক চিহ্ন সমূহের, যাকে কনভেনশনাল সাইন কনভেনশনাল সাইন বা প্রতীক চিহ্ন সমূহের মাধ্যমে প্রকাশ করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.